নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো বেলের বরফ। দেখুন আপনাদের সামনে বেল ভাঙা হয়ে গেছে এবং চামচ দিয়ে অবশ্যই বেলটিকে ভালো করে কুড়ে নিয়ে নেবেন। দেখুন কিভাবে সেই আপনাদের টুনি বৌদি বেলের বরফ তৈরি করে দেখাবেন। দেখুন বেল কুড়ছে। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা পুরাতন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। দেখুন বেল করা হয়ে গেছে এবং একটি বিট লবণ নিয়ে নেবেন। আপনাদের সামনে কি কি দেওয়া হচ্ছে দেখুন, এভারেস্টের চাট মশলা, সেই চাট মশলা অবশ্যই মুদিখানার দোকানে আপনারা পেয়ে যাবেন। আপনারা যত যেমন মশলা দেবেন তেমন আপনারা দিয়ে দেবেন, যেমন পরিমাণ মতো। আপনারা দেখুন পরিমাণ মতো চিনিও দিয়ে নেবেন। নিয়ে এবং ঠান্ডা জল দিয়ে আপনারা ভালো করে এটাকে ঘেঁটে ভালো করে শরবতের আকারে করে নেবেন। দেখুন কীভাবে পুরো প্রসেসটা দেখুন এবং পুরো ভিডিওটি দেখুন। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই দেখুন এবং একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের উপরে বেল আইকন আছে, অবশ্যই ঘন্টাটা বাজিয়ে দেবেন। দেখুন পুরো প্রসেসটা কীভাবে আপনারা বরফের কারখানার মতো আপনারা বাড়িতে ঘরে বসেই আপনারা বরফ তৈরি করতে পারবেন। বেলের বিভিন্ন ধরনের আপনারা বরফ তৈরি করতে পারেন। দেখুন এই আপনারা দেখুন কারখানার মতো আপনাদের সামনে একটা ছাঁচ নিয়ে চলে এসেছি। দেখুন এই সেই ছাঁচটি আপনাদের দেখাচ্ছি। দেখুন এই ছাঁচটা অবশ্যই আপনারা প্লাস্টিকের কোনো দোকানে 50-60 টাকা পেয়ে যাবেন সেই বরফের ছাঁচ। আপনারা দেখুন সেই বেলের শরবতটি রেডি হয়ে গেছে। দেখুন ঢালা হচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমার সেই আপনাদের প্রিয় বেলের বরফ আমি তৈরি করে দেখাবো কেমন হয়েছে। আপনারা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আরও যদি নিত্য নতুন যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন নতুন রেসিপি নিয়ে। দেখুন সেই ডিপ ফ্রিজে বরফের ছাঁচটি রাখা হচ্ছে। দেখুন পরের দিনকে আপনারা এই বরফটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন পরের দিনকে আমি আপনাদেরকে সেই বরফটি দেখাবো কেমন হয়েছে। দেখুন ডিপ ফ্রিজ খোলা হয়ে গেছে। দেখুন সেই ডিপ ফ্রিজ থেকে আপনাদের সামনে বরফের ছাঁচটি বার করা হচ্ছে। সেই ছাঁচ থেকে আপনাদের বরফ তুলে দেখিয়ে দেবো বরফটি কেমন হয়েছে। অবশ্যই কিছুক্ষণ আপনারা রেখে দিয়ে এই বরফটি তুলবেন, দেখবেন অনায়াসে এই বরফটি উঠে যাচ্ছে। দেখুন কিভাবে আমি তুলছি। দেখুন আপনারা সেই বেলের বরফ সেই দোকানে যারা বিক্রি করে, যারা পাড়ায় পাড়ায় বিক্রি করে তাদের মতো আমিও আপনাদের সামনে বেলের বরফ তৈরি করে দেখিয়েছি। ভিডিওটি ভালো।